আবার এসে গেছি বহড়ুতে। গুড় নিতে গেলে এখান থেকে নেবেন। মেরে দিয়েছি। বন্ধুরা, এখন এসে গেছি আমরা বহড়ু স্টেশনে। এখন আমরা এই ওভারব্রিজ পার করে আমরা ওই প্ল্যাটফর্মে যাব। এখন বাজে 11:21 সকাল। ওখানেই আপনার দোকানগুলো পড়বে এই দিকেই। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 11:24। আমরা ধরেছি বাঘাযতীন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল। লক্ষ্মীকান্তপুর আর নামখানা এই দুটো লোকালই জয়নগরের উপর দিয়ে আসে, বহড়ুর ওপর দিয়ে আসে। আমরা ধরেছিলাম 10টা 19-এর ট্রেনটা, ওইটা ধরে আমরা নেমেছি বহড়ু 2 নম্বর প্ল্যাটফর্মে। এখন এই ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে যাব, কারণ 1 নম্বর দিয়ে গেলেই আপনি বিখ্যাত বিখ্যাত বহড়ুর আর জয়নগরের বিখ্যাত বিখ্যাত মোয়ার দোকানগুলি পাবেন। আমি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। আজকে যেখানে যাচ্ছি সেখানে বলবো কোথায় কোন দোকানে যাচ্ছি, বিখ্যাত দোকান। আগে যাই, তারপর আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। এখান দিয়ে স্টেশনের বেরোনোর গেট, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর গেট। এবার এখান থেকে ঠিক বেরিয়েই বাঁদিকে দেখবেন এই সোজা রাস্তা, এই সোজা রাস্তা দিয়ে হাঁটতে থাকুন, লোককে জিজ্ঞাসা করতে করতে আপনি চলে যাবেন। কিন্তু এখান থেকে আপনার সুন্দর যাওয়ার এই ভ্যানগুলো পাবেন। এর ভাড়াটা আমি আপনার জিজ্ঞাসা করে বলছি। আর স্টেশন থেকে যদি আপনি এই ভ্যানে করে যান, এই ভ্যানে করে গেলে আপনার 10 টাকা করে। একের পর এক শুধু মোয়ার দোকান। দেখুন বন্ধুরা, মোয়া আর ভালো গুড় কিন্তু এখানে পেয়ে যাবেন এখানে এলে। বন্ধুরা, একটা ভালো গুড়ের নলেন গুড়ের দোকানের সন্ধান পেয়েছি, আমি খেয়ে টেস্ট করে দেখাবো। অল্প একটু, অল্প, জাস্ট অল্প একটুখানি, দু ফোঁটা দে, ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। দেখুন এটা নলেন গুড়।
সেই কালার, সেই অরিজিনাল কালার, সেই অরিজিনাল কালার।
হ্যাঁ, কত করে এটা? কত করে?
এটা 300 টাকা কেজি খাঁটি গুড়।
300 টাকা কেজি। আমি একবার খেয়ে দেখাবো আপনাদের। অসাধারণ গন্ধ, অসাধারণ গন্ধ, খুব সুন্দর। আমি বেরিয়ে গেছিলাম, তারপরে আবার এখানে এলাম নেওয়ার জন্য। খুব সুন্দর। কেমন রোহিত এটা?
গুড় খাচ্ছি না মধু খাচ্ছি বুঝতে পারছি না, এতটাই পাতলা, দারুণ খেতে।
অমৃত। দোকানের নামটা বলো।
Amazing sweets.
Amazing sweets.
হ্যাঁ, ওই ব্যানার আছে দেখুন।
আচ্ছা, অ্যামেজিং সুইটস, এখানে এলে তোর নাম্বারটা একটু বলে দে।
8250368918।
আচ্ছা বন্ধুরা, আপনারা আমি ডেসক্রিপশন বক্সে এই নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারটা ধরে আপনি এখানে আসবেন, পুরো খাঁটি গুড় পাবেন। দেখুন একটা 500-র জারে ভর্তি হয়ে গেল। এবার দেখুন কত হচ্ছে, 300 টাকা কিলো।
80 টাকা আছে, 500 গুড় 150 টাকা।
এই যে গুড়টা পুরো সিল করে আপনাকে, পুরো সিল প্যাক করে আপনাকে দেবে।
50 টাকা পিস,
এটা 50 টাকা।
পিস 50 টাকা, 6 পিসের দাম 300 টাকা।
দেখি
পয়সা আপনাকে দিতে হবে, আমি কোয়ালিটি প্রোডাক্ট খাওয়াতে পারি, এটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট আমি ব্যবহার করি।
কেমন খেতে।
দারুণ খেতে। এই যে এখন যেটা খেলাম 50 টাকা পিস, কিন্তু দারুণ।
দুটো তো
এইগুলো হচ্ছে আপনার পুরো গুড়ের, মানে সুগার ফ্রি লোকেরা খেতে পারবে, ডায়াবেটিসের লোকেরা এটা খেতে পারবে, কিন্তু এক পিস আপনার 30 টাকা করে। দেখুন ওটা একটু দেখান। হ্যাঁ এটা দেখান। তো রোহিত আবার এটা নিল, এটা কত করে?
200 টাকা প্যাকেট, 20 টাকা পিস।
20 টাকা করে পিস।
200 টাকা, মানে 20 টাকা করে পিস, 200 টাকার প্যাকেট।
আচ্ছা, আমার সুপার স্পেশাল এটা হয়ে গেছে, দাও তো।
এই যে আমি এটা নিয়েছি, আমি এটা
এটা রোহিত নিয়েছে।
বুড়ো সুপার স্পেশাল হয়ে গেছে, এক প্যাকেট দাও তো।
নিলাম
10 টাকাটা একবার দেখান, ওই 10 টাকাটা
এটা হচ্ছে নর্মাল,
12টা থাকে নাকি?
12টা থাকে, 120 টাকা দাম, 10 টাকা পিস।
120 টাকা দাম, 10 টাকা করে পিস। এগুলো চিনি দাও তো এগুলো।
হ্যাঁ, অ্যাডেড চিনি।
আচ্ছা,
এটা স্পেশাল আছে,
এটা 30 টাকা করে।
স্পেশাল আছে 30 টাকা পিস। হ্যাঁ, স্পেশাল অ্যাডেড সুগার
আচ্ছা, এটা বন্ধুরা অসাধারণ খেতে, এটা 50 টাকা piece, Super special.
super special.
এটা অসাধারণ খেতে, খেয়ে দেখলাম।
হয়ে গেছে।
দোকানের কিন্তু আপনারা এই দোকান কিন্তু এই যে শান্তনুর জয়নগরের মোয়া, এইটা হচ্ছে আপনাকে ওই শ্যামসুন্দর পেরিয়ে এসে আর একটু এইদিকে শ্যামসুন্দর আর একটু পেরিয়ে এসে কিন্তু এখানে আসলে দেখবেন এর কিন্তু বড় বড় ব্যানার কিন্তু পুরো বহড়ু জুড়ে রয়েছে। এই দোকান থেকে এসে বলবেন 30 টাকা, 20 টাকা, 10 টাকার মোয়া কিন্তু আপনি এখানে পাবেন।
এখানে এলাম কলকাতা থেকে, কি
বন্ধুরা স্টেশন থেকে এসে শুধু বলবেন এই বাবা লোকনাথ ভান্ডার, শান্তনু জয়নগরের মোয়ার দোকান, বাবা লোকনাথ ভান্ডার। দেখুন এই দোকানটা, এই দোকান, এখানে আসবেন, খুব ভালো ভালো মোয়া পাওয়া যায়, খাবেন, কিনবেন। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম শ্যামসুন্দরে, কিন্তু শ্যামসুন্দরে যা দেখলাম মানে মোটামুটি তার থেকে যে সেখানে যেরকম দাম, অত দাম দিয়ে না কিনে আমরা দেখলাম আরও এখানে পোস্টার ফোস্টার অনেক লাগানো ছিল, ব্যানার ফ্যানার, সে শান্তনুর মোয়া, বাবা লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার, ওখানে গেলাম। ওখানে তো দেখলেন আমাদের সব টেস্ট করালো, কিন্তু 30 টাকার যেটা আছে সেটা হচ্ছে পুরো সুগার ফ্রি, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেতে পারেন, শুধু গুড় দিয়ে তৈরি ওগুলো, ওটার মধ্যে সুগারের কোনো চিহ্ন নেই। আপনি ওটা যাদের ডায়াবেটিস তারাও খেতে পারবেন, শুধু গুড় আর খই দিয়ে তৈরি। এছাড়া 50 টাকা যেটা ছিল সেটা অসাধারণ খেতে, মুখে দিলেই গলে যাচ্ছে। এছাড়া 20 টাকা 10 টাকা এরকম আছে, আপনারা কিন্তু শান্তনু থেকে খেয়ে কিনতে পারেন। এই যে দেখুন বাবা লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার, এখান থেকে কিনেছি, এই যে ফোন নাম্বার, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। এরা কিন্তু হোম ডেলিভারিও করে।